পুঠিয়ায় টিসিবির কার্ড নিয়ে BNP দুই গ্রুপের সংঘর্ষে দুই পক্ষের দুজন আহত, আধা ঘন্টা মহাসড়ক অবরোধ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র Puthia উপজেলায় টিসিবির কার্ড নিয়ে BNP র দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দুই পক্ষের দুজন আহত হয়েছেন। রবিবার ২৩শে ফেব্রুয়ারি দুপুরে উপজেলার বিড়ালদহ বাজারে এ ঘটনা ঘটে। ঘটনার পর প্রায় আধা ঘণ্টা Rajshahi ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখা হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আহত দুজন হলেন পুঠিয়ার বানেশ্বর ইউনিয়ন BNP র সদস্য এবং ৫ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য রফিকুল ইসলাম ও স্থানীয় যুবদল কর্মী Mithun Abu Daud. Baneshwar UP chairman Razzak Hossain Dulal জানান, দুপুরে বিড়ালদহ মাজারের সামনে ইউপি সদস্য রফিকুল ইসলামকে পেয়ে যুবদল কর্মী মিঠুন ও সীমান্তসহ ৫ থেকে ৭ জন মিলে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে। তখন রফিকুল ইসলামের পক্ষের লোকজন তা প্রতিরোধ করেন। ধারালো অস্ত্রের কোপে রফিকুল ইসলাম মারা গেছেন বলে গুজব ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ লোকজন মহাসড়ক অবরোধ করেন। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে। স্থানীয়রা জানায়, মিঠুন কিছুদিন ধরেই ইউপি সদস্য রফিকুল ইসলামের কাছে কিছু টিসিবির কার্ড দাবি করে আসছিলেন। তবে ইউপি সদস্য রফিকুল তা দিতে পারেননি। এর জের ধরে তার উপর হামলা হয়। তখন রফিকুল ইসলামের পক্ষের BNP র নেতাকর্মীরা মিঠুনকেও পিটিয়ে আহত করেন। আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন থাকায় মিঠুনের সঙ্গে কথা বলা যায়নি। Puthia থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন বলেন, সংঘর্ষে দুই পক্ষে দুজন আহত হয়েছে। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একটি পক্ষ মিনিট দশেকের মতো মহাসড়ক অবরোধ করে রেখেছিল। পরে অবরোধ তুলে নেওয়া হয়। পরিস্থিতি এখন শান্ত। এ ব্যাপারে কেউ থানায় অভিযোগ করলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Shila Akter, desk report, channel A news.
বুঝাবুঝি হতে পারে, কোনো নিয়মের ব্যত্যয় হতে পারে, বা সেই কাজ করার জন্য আইন আছে, নিয়ম আছে, প্রশাসন আছে, আপনাদের এলাকার ইউএনও আছে, থানার ওসি আছে, এখানে ডিস্ট্রিক্টের ডিসি আছেন, এসপি আছেন, আমরা সেনাবাহিনী আপনাদের সাথে আছি। সমাধান করার জন্য সব প্রসেস ফলো করতে হবে, নিয়ম অনুযায়ী আপনার এই কাজ করতে হবে। কিন্তু একটু আগে যে কাজটা হলো এখানে, সাধারণ জনগণ, সাধারণ মানুষের জীবনকে কষ্ট দিয়ে রাস্তা ব্লক করা, 100 গাড়ি লাইনে আটকায় গেল, রোগী আছে এখানে, অ্যাম্বুলেন্স আছে, মানুষ যেতে পারতেছে না, ঘন্টার পর ঘন্টা আটকায় আছে। এইরকম সাধারণ মানুষ এবং জনগণের জীবনকে ব্যাহত করে এরকম কোনো কাজ আমরা কিন্তু হতে দিব না।